আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, এই মুহূর্তে একটা বড় খবর আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। ভাই, আপনারা জানেন প্রতিদিনের মতন আমি মানুষের কাছে বাস্তব ভিডিওগুলো মানুষের কাছে তুলে ধরি। ভাই, এমন একটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের কাছে করব, অবশ্যই আপনারা মূল্যবান আপনাদের মতামত জানাবেন। এই মুহূর্তে বড় খবর হয়েছে কি ভাই, বাংলার যা পরিস্থিতি এখন চলছে, বাংলাদেশে কি ঘটছে সেটা আর আপনাদের কাছে নিয়ে বলবো না, সেটা আপনারা জানেন যে বাংলাদেশে কি পরিস্থিতি হচ্ছে। বাধ্য হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেল শেখ হাসিনা। তারপরে ভাই, এখন আমাদের পশ্চিম বাংলার কথা বলছি আমি। এই যে তৃণমূল পার্টিটা এই যে বাংলাতে এসেছে 13 বছর, এই তৃণমূল পার্টিটা যদি বাংলায় যদি না থাকতো, আমার মনে বিজেপি বাংলায় এমনি ঢুকে যেত। এই বাংলাদেশে যে জিনিসটা ঘটেছে, আজকে আমাদের পশ্চিম বাংলাদেশে জিনিসটা ঘটে যেত। অবশ্যই বলছি আমি ভাই, কেন আপনারা জানেন যে আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি ভাইজান। যেহেতু বিজেপিকে রুখার মতন একমাত্র কেউ যদি নেতাদের মতন মানে রাজনীতিদের মধ্যে কোনো যদি দল থাকে, সে দলটা হলো তৃণমূল দল। অনেক মানুষেরা আমাকে বলে আমি তৃণমূলের দালাল, তৃণমূলের চামচা, দিলে তৃণমূলের কাছ থেকে খেয়ে ফেলেছে। এগুলো সব ফল্ট, এগুলো সব মানুষেরা বলে। কিছু মানুষেরা আছে তাদের গায়ে জ্বালা করে বলে এইসব কথাগুলো আমাকে কমেন্ট করে। কিন্তু আপনারা বলেন, তৃণমূল যদি বাংলায় যদি না থাকতো বিজেপি ঢুকে যেত, আর বিজেপি যদি বাংলায় ঢুকে যেত, আমি যতটা জানি পশ্চিম বাংলাতে আমার মনে হয় মুসলমান কোনো ধর্ম থাকতো না, মনে মসজিদ, মাদ্রাসা, মাথায় টুপি, দাড়ি কিছু থাকতো না। কেন ভাই আপনারা ভয় পাচ্ছেন নাকি আমার কথা শুনে? ভাই, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আমি যখনই আলোচনা করি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। এই বাংলার মানুষ, অনেক মানুষ তারা আমার জন্য দোয়া করে, অনেক মানুষ তারা আমাকে তৃণমূলে দালাল বলে। কেন বলা বলি কথা, আমি যখনই মানুষের কাছে আমি আলোচনা করি বাস্তবগুলো মানুষের কাছে তুলে ধরি। ভাই, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা বলেন, এই যে লোকসভা নির্বাচন ভোটটা গেল, অনেক মানুষ বলছে বিজেপিকে বাংলাতে আসতে দেবো না বলে তৃণমূলকে আমরা ভোট দিয়ে লোকসভা নির্বাচনে আমরা জিতিয়েছি। তাহলে বিজেপিকে যদি রুখতে পারে একমাত্র সেটা হলো তৃণমূল দল, সেটা হলো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন আমি ভাই মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। আমি মমতা ব্যানার্জি যে 13 বছর রাজত্ব করছে বাংলায়, তারপর আবার 2026-এ মুখ্যমন্ত্রী আবার ভোট আসছে, দেখবে বাংলার মানুষ তাকেই ভোট দেবে। যেহেতু বাংলাতে তার উন্নয়নটা বেশি। কেন আমি ভাই মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। দেখবেন আবার দেখবেন তৃণমূলকে সবে ভোটে সবে জিতাবে। তৃণমূল পার্টি যাই করুক না করুক সেটা নিয়ে কিছু আলোচনা করছি না আমি, কিন্তু তৃণমূল পার্টি দেখুন বাংলায় কী কী করছে না করছে, জনগণ সাধারণ মানুষ এক দেখেন, জনগণ সাধারণ মানুষ সবাই দেখছে তৃণমূল পার্টি বহুত কিছু কাজ করছে বাংলাতে।
কিন্তু আপনারা দেখেন, এই যে বিজেপি যদি বাংলাতে চলে আসে ভাইজান, যারা যারা দেখছেন প্রত্যেকটা ভাইদেরকে আমি বলছি, বিজেপি বাংলায় যদি চলে আসে আর তৃণমূল পার্টিটা যদি ডুবে যায়, আমার মনে হয় বাংলায় মনে হয় কিছু আর থাকবে না ভাই। বাংলাদেশে যে জিনিসটা ঘটেছে, আমাদের পশ্চিমবাংলায় সেই জিনিসটা ঘটে যাবে। কেন আমাদের পশ্চিমবাংলার কারণটা কি জানেন ভাইজান? আমরা নিজেরা নিজেরা একতা নাই, আমরা পরের দেখে হিংসা করছি। একটা রাজনীতি আর একটা রাজনীতিকে সাপোর্ট করছে না, একটা আর একটা রাজনীতিকে ক্ষোভ বিক্ষোভ, একটা রাজনীতিকে আর একটা রাজনীতিকে মানে খারাপ নজরে দেখছে। কোনো সবাই যদি কোনো কোনো জায়গাতে সভা হচ্ছে, একটা টার্গেট আর একটা রাজনীতি আর একটা নেতাকে আর একটা নেতাকে টার্গেট করছে, মানে সবাই চাইছে আমরা গদিতে সিটে বসবো, কিন্তু সাধারণ মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না, সাধারণ মানুষ তো ঘাসে মুখ দিয়ে চলে না। এখন বাংলার মানুষ বুঝতে পেরেছে বাংলায় কারা কাজ করছে। কেন ভাই আমার কথাগুলো খারাপ লাগছে নাকি? যারা যারা শুনছেন কথাগুলো আমার, বুঝি আমার কথাগুলো যারা যারা শুনছে কথাগুলো খারাপ লাগছে? খারাপ লাগলে কিচ্ছু করার নেই ভাইজান, আপনারা দেখেন না। আমাকে তো অনেক মানুষ তবে বলে ভাইজান, আমরা যদি তৃণমূলকে যদি ভোট না দিতাম লোকসভা নির্বাচনে ভোটে বিজেপি বাংলায় চলে আসতো, অন্য অন্য পার্টিকে যদি ভোট দিতাম ওরা ভোটে জিততে পারতো না। বাংলায় যদি কেউ রুখতে পারে সেটা হলো তৃণমূল পার্টি, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেটাই নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করছি ভাই। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। বাংলাতে আমি আপনাদেরকে বলছি, বাংলাতে যতদিন তৃণমূল পার্টি, টিএমসি পার্টি, মমতা যতদিন বাংলাতে আছে ততদিন বিজেপি বাংলায় ঢুকতে পারে না, এটা একদম গ্যারেন্টি, 100-র মধ্যে 90-90%। আমি জানি একটা পার্টি সবসময় থাকে না, সিপিএম 34 বছর রাজত্ব করেছে, ডুবে গেছে। আমি জানি তৃণমূল পার্টি ডুবে যাবে, কিন্তু এখন ডুববে না। এখন কেউ বুঝে 30 বছর, কেউ বুঝে 25 বছর এখন রাজত্ব করে, যতদিন তৃণমূল পার্টি আছে ততদিন এই বাংলাতে বিজেপি মানে ঢোকার কোনো সম্ভাবনা নেই। এখানে তৃণমূল পার্টি এখন বাংলায় মানুষের ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছে গেছে, প্রত্যেকটা মুখে মানুষের কথা তৃণমূল, তৃণমূল, মামাটির মানুষ। আর বলা বলি কথা ভাইজান, আর একটা কথা বলি, তৃণমূলের কর্মীরা, তৃণমূলের পার্টিরা বলছে আমরা উন্নয়নকে বিশ্বাস করি। কি করছে? উন্নয়নকে আমরা বিশ্বাস করি, উন্নয়নকে আমরা বিশ্বাস করি। এই জন্য আজ বাংলাদেশ দেখে তৃণমূলের উন্নয়নটা বেশি। সামনে মুখ্যমন্ত্রীর ভোট আসছে, তারপরে বিধানসভা ভোট আসছে, কিন্তু দেখেন আনাচে পশ্চিমবাংলার আনাচে কানাচে প্রায় মানুষ বলছে আমরা দিদিকে ছাড়া আমরা কাউকে চিনি না, কেন বাংলায় দিদি ছাড়া বাংলায় কোনো গতি নেই। অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।